A mixture contains 2/5 of the element A and 3/5 of element B. একটা মিক্সার আছে যার মধ্যে এ হচ্ছে 5 ভাগের 2 ভাগ, এ হচ্ছে আমার 5 ভাগের 2 ভাগ আর বি হচ্ছে আমার 5 ভাগের 3 ভাগ। তাহলে এটাকে 5 ভাগ করেন, এই যে একটা মিশ্রণ আছে টোটাল হচ্ছে 5 ভাগ, এই 5 ভাগের মধ্যে 2 ভাগ হচ্ছে আমার এ আর 3 ভাগ হচ্ছে বি। এ হচ্ছে আমার 2 ভাগ, বি হচ্ছে আমার 3 ভাগ, তাহলে মোট বলছে আমার 5 ভাগ। When 5 ml of A is added, এখানে 5 ml এ আমি ঢেলে দিলাম to the mixture, the proportion of B in the mixture, এতে কি হয়েছে, বি এর প্রপোর্শন হয়ে গেছে 1/5। বি আগে ছিল দেখেন 5-এর 3, যখন এর মধ্যে 5 লিটার এ ঢেলে দিলাম, 5 ml এ ঢেলে দিলাম, তখন বি হয়ে গেছে আমার 5-এর 1। What amount of A was originally presented, তাহলে এ এর প্রথম মান কত ছিল, প্রথমে এ সমান সমান কত ছিল in the mixture before the addition was made. এই যে 5 ml add করলাম, অ্যাডিশন করলাম, তার পূর্বে মানে শুরুতে এই এ এর পরিমাণ কত ছিল। ধরেন শুরুতে আমার এ ছিল 2x ml আর বি ছিল thrice x ml, total ছিল 5x ml ধরি। তাহলে আমি বলতে পারি, আমি তো twice x thrice x না ধরে এক্স না ধরে শুধু টুই ধরতে পারি। রাখেন আবার দেখি সহজ হয় কোনটাতে। আচ্ছা টুয়াইস এক্সই থাকবে। What amount of A is originally present in the mixture, দেখেন তো বলছে এখান থেকে এখানে আমি 5 ml ঢেলে দিলাম, when 5 ml of A is added, এখানে এখন দেখেন 2:3 অনুপাতে ছিল, আমি সেটাকে ধরলাম যে এ এর পরিমাণ twice x litre, তাহলে বি হবে থ্রাইস এক্স লিটার, তার মানে মোট হবে আমার 5x litre. তাহলে এখানে আমি 5 লিটার ঢেলে দিলাম, ঢেলে দিলে বি এর পরিমাণ হলো কত, বি এর পরিমাণ হলো দেখেন এটা দেখেন বলছে কি এখানে পরিপূর্ণ ছিল না, হয়তো উপরে এই জারে আরও জায়গা ছিল, মানে জারের মধ্যে এ এবং বি ছিল, উপরে হয়তো আরও উপরে আরও জায়গা ছিল, সেখানে আমি 5 ml ঢেলে দিলাম। এই উপরে আরও অনেক জায়গা ছিল যেখানে 5 ml ঢেলে দিলাম।
5 ml ঢেলে দিলে তাহলে বি এর পরিমাণ কত হলো দেখেন, বি এর পরিমাণ হলো, টোটাল ছিল কত 5x, total ছিল কত 5x, তার সাথে ঢেলে দিলাম আবার 5, 5x ml এর সাথে ওই যে 5 ml ঢেলে দিলাম, তাহলে এখানে টোটাল আছে এখন আমার 5x plus 5 ml। এই 5x plus 5 ml টোটালের 5 ভাগের 1 ভাগ হয়ে গেছে বি, টোটালের 5 ভাগের 1 ভাগ হয়ে গেছে বি। এখানে আমি কি ঢালছি, 5 ml এ ঢালছি, তাহলে বি তো কোনো চেঞ্জ হয় নাই, আগে ছিল বি থ্রাইজ এক্স, এই এ ঢালার পরে ওই বি কিন্তু এর মধ্যে সেই থ্রাইজ এক্সই রয়েছে, বির তো কোনো পরিবর্তন হয় নাই, তাহলে বি সমান সমান হচ্ছে থ্রাইজ এক্স। বুঝতে পারছেন? এখানে টোটাল ছিল 5x ml, তার মধ্যে আমি বি ঢেলে 5 লিটার 5 ml ঢেলে দিলাম, তার মানে এই টোটাল কন্টেইনারের মধ্যে এখন হলো আমার আছে 5x plus 5 ml, 5x plus 5 ml। প্রশ্নে বলছে এই টোটালের মধ্যে বি হবে 5-এর 1, টোটালের বি হলো আমার 5-এর 1, তাহলে এটা হলো আমার বি। আবার বি সমান সমান আমি প্রথমে দেখলাম বি সমান সমান থ্রাইজ এক্স ছিল, বি তো চেঞ্জ হয় না, এখান থেকে এ ঢালছি, তাহলে এই বি সমান সমান বি, এখান থেকে আমি সমান সমান পাই হচ্ছে টোয়াইজ এক্স সমান সমান পাই 1, এই 1ই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এই যে এ এর মান টোয়াইজ এক্স ধরছি না, টোয়াইজ এক্স সমান সমান 1, এই 1ই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার, 1 লিটার। আবার দেখেন এই ম্যাথটা আমরা এইভাবে করতে পারি, এ বাই বি, এখানে 5 ml ঢেলে দেওয়ার পরে এ এর পরিমাণ কত ছিল, এ ছিল আগে টোয়াইজ এক্স, আবার ঢাললাম 5 ml, তাহলে এ হবে twice x plus 5 ml। B আগে কত ছিল, বি ছিল থ্রাইজ এক্স, বি এর কোনো পরিবর্তন নেই, বি আগে থ্রাইজ এক্স ছিল, এ ঢালার পরে এখনও বি থ্রাইজ এক্সই আছে, তাহলে এ বাই বি, ওই 5 ml ঢালার পরে এ এবং বি এর অনুপাত হলো, এ এবং বি এর পরিমাণ হলো টোয়াইজ এক্স প্লাস 5 আর বি হলো থ্রাইজ এক্স। এটা সমান সমান হলো, বলছে যে এটা ঢালার পরে বি এর পরিমাণ হচ্ছে 5-এর 1, বি এর পরিমাণ হচ্ছে 5-এর 1, তাহলে অবশ্যই এ এর পরিমাণ হবে বাকিটা 5-এর 4, মানে হচ্ছে 4/1।
বি হচ্ছে 5 ভাগের 1 ভাগ, তাহলে বি যদি 1 ভাগ হয় তাহলে এ তো 4 ভাগ, তার মানে 4/1, এ বাই বি সমান সমান 4/1। তাহলে এই কোয়েশ্চেনটা থেকে আমরা টোয়াইজ এক্স সমান সমান পাই 1, এই 1ই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। একটা ম্যাথ আপনি যদি বুঝতে পারেন, যেভাবে ইকুয়েশন ফর্ম করবেন সেইভাবে অঙ্কের অ্যান্সার বের করা হবে। গত 4টা ক্লাস আর এই গতকাল আর আজ 6টা ক্লাসে দেখছেন আমি যতগুলো ম্যাথ করাইছি প্রায় 80% ম্যাথ দুইটা নিয়মে করাইছি, এবং বাকি যে ম্যাথগুলো করাইছি এই ম্যাথগুলোর ভিতরে অনেকগুলো ম্যাথ প্রত্যেকটা ম্যাথে দুইটা নিয়মে করা যায়। নেক্সটে আমার হাতে আরও অনেক ম্যাথ আছে, দেখবেন সব ম্যাথগুলো প্রায় দুইটা নিয়মে আসবে। আজকে এই পর্যন্ত, শুভরাত্রি, দেখা হবে আগামীকাল, ভালো থাকেন।